আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে স্বপ্নে ঝগড়া দেখলে কি হয় এই বিষয়টা আপনাদেরকে স্পষ্ট করে জানাবো। কোন কোন ধরনের ঝগড়া হয় সাধারণত আমরা দেখে থাকি স্বামী স্ত্রীর সাথে ঝগড়া স্বপ্ন দেখলে, বা মা বাবার সাথে ঝগড়া করতে দেখলে, পাগলের সাথে ঝগড়া করতে দেখলে, মানুষের সাথে ঝগড়া করতে দেখলে, মহিলাদের সাথে ঝগড়া করতে দেখলে, আত্মীয় সাথে ঝগড়া করতে দেখলে, এই যে বিষয়গুলো আছে সবগুলো বিষয় ইনশাল্লাহ আপনাদেরকে জানানোর জন্য আপনাদের সাথে আছি আমি মৌলানা kazi amin at tafhim। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ঝগড়া দেখা এটা খুব ভালো স্বপ্ন নয়। আমি শুরুতে একটু জানিয়ে দিচ্ছি যে ঝগড়া দেখা খুব ভালো স্বপ্ন নয়। হ্যাঁ, বিশেষ যদি আপনি যদি এমন কারোর সাথে ঝগড়া করতে দেখেন যে আপনার খুব প্রিয় একজন মানুষ, তাহলে বুঝতে হবে আপনি খুব একটু মানসিক কষ্টের ভিতরে আছেন, ঝামেলায় আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, ঝগড়া করছেন, খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে, এমনটা যদি স্বপ্নে দেখে তাহলে আপনার অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনা আছে। অর্থনৈতিক ক্ষতি হতে পারে বা মতামতের ক্ষতি হয়ে যেতে পারে। আপনি যদি এমনটা দেখেন যে অপরিচিত কোনো মানুষের সাথে ঝগড়া করছেন, অপরিচিত, যাকে আপনি চেনেন না, জানেন না, এমন কোনো মানুষের সাথে আপনি ঝগড়া করছেন, এমনটা যদি দেখেন তাহলে আপনার কিছু অবৈধ কাজ, হারাম কাজে আপনি জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে, অনৈতিক কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা আছে। আর যদি দেখেন যে অচেনা কোনো মহিলার সাথে আপনি ঝগড়া করছেন, অচেনা অজানা, তাহলে কি হয়? এটা খুবই খারাপ স্বপ্ন। তার অবস্থা খুব খারাপ হবে, দুশ্চিন্তা বেড়ে যাবে, বড় দুঃখের ভিতরে পড়ে যাবে, অর্থনৈতিক কষ্টের ভিতরে পড়ে যাবে, ওটা তো অনেক দিক দিয়ে ক্ষতি হবে তার। তো এমনটা যদি হয় আল্লাহর কাছে আশ্রয় চাবেন নিঃসন্দেহে, আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়বেন এবং বেশি করে আল্লাহর কাছে আশ্রয় চাবেন, দান সদকা করবেন, আল্লাহ যেন বিপদ থেকে হেফাজত করেন। দুজন অপরিচিত লোকের সাথে আপনি ঝগড়া করতে দেখলে কিছু দ্বন্দ্ব, সমস্যা, একটা নেতিবাচক মনোভাব আসে, যে কোনো ধরনের কিছু দ্বন্দ্ব বা সমস্যায় পড়ে যেতে পারেন। ঝগড়া করছেন কিন্তু আপনাকে মাথায় আঘাত করে ফেলেছে, আপনাকে মেরে ফেলেছে, এটা ভালো স্বপ্ন। ঝগড়া বলতে দ্বন্দ্ব লেগেছে, আপনাকে আঘাত করতে আসছে একজন, এটা ভালো স্বপ্ন। আপনাকে আঘাত করেছে বা আপনাকে মেরে ফেলছে এমনটা যদি দেখেন তাহলে এটা খুবই ভালো স্বপ্ন বলে আমরা মনে করি এবং আপনি সার্বিক উন্নতি হবে ইনশাআল্লাহ।
স্বপ্নে যদি আপনি মারামারি দেখেন, মারামারি দেখতে গেলে প্রতারণা, প্রতারণার মাধ্যমে অর্থ উপার্জন হওয়ার একটা সম্ভাবনা আছে। স্বপ্নে যদি আপনি একজন মহিলার সাথে স্বপ্ন দেখেন, পরিচিত হোক বা অপরিচিত হোক, কোনো কেলেঙ্কারির ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাই। যে কোনো ধরনের কোনো দুষ্ট চক্রের ভিতরে বা কেলেঙ্কারির ভিতরে খারাপ খ্যাতি হয়ে যেতে পারে, দুর্নাম হয়ে যেতে পারে, এমন কিছু স্বপ্ন আমরা কিন্তু পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, অবিবাহিত কোনো মহিলা যদি দেখে যে সে ঝগড়া করছে কারো সাথে, তাহলে প্রতিকূলতা পরিবেশ হতে পারে, কষ্টের ভিতরে পড়ে যেতে পারে, সমস্যা ভিতরে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আপনি যদি মেয়ে হয়ে থাকেন অবিবাহিত, তাহলে আপনার আরও সাবধান হওয়া উচিত। আর যদি কেউ এমন দেখে, কোনো মানুষ, কোনো পুরুষ বা মহিলা যদি স্বপ্নে দেখে আত্মীয়দের সাথে ঝগড়া করছে, আত্মীয়তার সম্পর্ক আছে এমন কারো সাথে লড়াই করছে, যদি এমন কিছু দেখে, তাহলে আপনি ব্যর্থ ব্যর্থ হবেন, আপনি লক্ষ্য অর্জনে ব্যর্থ হবেন এবং আপনি হতাশায় ভুগবেন। এটা খুবই ভালো একটা স্বপ্ন নয়। আত্মীয়তার সাথে আপনি যদি দেখেন আত্মীয়দের সাথে আপনি ঝগড়া করছেন, তাহলে আপনি সার্বিকভাবে অকল্যাণের অকল্যাণে পড়ে যাবেন। স্বপ্নে ঝগড়া দেখা এটা খুব একটা ভালো স্বপ্ন নয়, এটা পুরুষ মহিলা কেউ কারোর জন্য নয়। যদি কেউ স্বপ্নে দেখে তার প্রিয় মানুষের সাথে, প্রেমিকের সাথে ঝগড়া করছে বা মারামারি করছে, তাহলে তাহলে এটা হলো তার একটা ভালোবাসা বহিঃপ্রকাশ, মানে সে ভালোবাসে তাকে খুব বেশি, এটা একটা অবস্থা বোঝা যায়। আর যদি এমনটা দেখা যায়, বিবাহিত কোনো মহিলা যদি দেখে বাড়ির ভিতরে ঝগড়া করছে, জীবনযাত্রার মান অবনতি হবে এবং দারিদ্রতার ইঙ্গিত হবে। আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আল্লাহ কিন্তু এগুলো আকারে ইঙ্গিতে কিন্তু জানিয়ে দেন। যারা জ্ঞানী তারা এখান থেকে শিক্ষা নেয়, যারা জ্ঞানী নয় তারা শিক্ষা নেয় না। আল্লাহ চাইলে ভালো কিছু দিতে পারেন, খারাপ থেকে খারাপটাকেও ভালো করতে পারেন। আপনি যদি এমন দেখেন স্বামীর মায়ের সাথে ঝগড়া করতে দেখেন বা শাশুড়ির সাথে ঝগড়া করতে দেখেন, তাহলে বুঝতে হবে আপনি নেতিবাচক অনুভূতিতে ভুগছেন। আপনি এমনটা হতে পারে আপনার আপনার ভিতরে ঘৃণা, বিদ্বেষ আপনার ভিতরে করে করে আপনাকে খাচ্ছে। তাহলে আপনি ইতিবাচক হওয়ার চেষ্টা করবেন, সবার সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন বাস্তবে।
আর যদি দেখেন স্বামী স্ত্রীর সঙ্গে সঙ্গে ঝগড়া হচ্ছে, তাহলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। স্বপ্ন স্বামী স্ত্রীর সাথে ঝগড়া করে দেখা, স্বামীর প্রতি সন্দেহ এবং দরিদ্রতার একটা ইঙ্গিত আছে, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। স্বপ্ন যদি দেখেন আপনি মৃত মানুষের সাথে ঝগড়া করছেন, তাহলে নিন্দনীয় কিছু কাজ করবেন, যেটা আপনাকে এখনই বন্ধ করতে হবে এবং আপনি আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করবেন। নিশ্চয়ই আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আপনি যদি কোনো তালাক গর্ভবতী কোনো মহিলা বা তালাকপ্রাপ্ত বা গর্ভবতী কোনো মহিলা হয়ে থাকেন, তাহলে কিছু সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, এটাও এটা একটা ভালো স্বপ্ন নয়। আমরা শুরুতেই কিন্তু বিষয়টা বলেছি। এরপরে আপনি যদি এমন দেখেন আপনি অনেকের সাথেই এমন মহিলাদের সাথে ঝগড়া করছেন, এটা খুব খারাপ স্বপ্ন। বোনের সাথে ঝগড়া করছেন, এটাও খারাপ স্বপ্ন। নেতিবাচক খালার সাথে ঝগড়া করছেন, মামার সাথে চাচার সাথে ঝগড়া করছেন, এটা খুবই এক খারাপ স্বপ্ন। আপনার নেতিবাচক, আপনার উন্নতি, আয় সব কিছু ঠেকে যাবে, এটা খারাপ স্বপ্ন। আপনি যদি দেখেন মা বাবার সাথে ঝগড়া করছেন, মায়ের সাথে বিশেষ করে যদি ঝগড়া করতে দেখেন, তাহলে আপনার জীবনে অনেক ঝামেলা আসবে, হ্যাঁ, সমস্যা আসবে। তাহলে আপনি কি করবেন? আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আপনি আল্লাহকে দোয়া করবেন, আল্লাহ আমাকে বিষয়গুলো থেকে হেফাজত রাখো, মায়ের সাথে ভালো আচরণ করার চেষ্টা করবেন। তো এই বিষয়টা কিন্তু আমরা জানলাম, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া করা, আপনি অস্থির অবস্থায় আছেন, অস্থির জীবনযাপন করছেন, এই বিষয়টা কিন্তু বোঝা যায়। আপনি দরিদ্রতায় ভুগতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই ঝগড়ার বিষয়টা কিন্তু স্বপ্ন, এখানে বিষয়টা আমরা নিয়ে আসলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, যদি কোনো গ্যাপ থেকে থাকে। আশা করি সমস্ত প্রশ্ন উত্তরগুলো আপনারা পেয়ে গেছেন। ঝগড়া ঝাঁটি যুদ্ধ দেখা খুব একটা ভালো স্বপ্ন নয়। নিজেকে মার খেতে দেখা এটা ভালো স্বপ্ন। নিজে অন্যকে মারছেন এটা খারাপ স্বপ্ন। আপনি ভিক্ষুকের সাথে ঝগড়া করছেন এটা খারাপ স্বপ্ন। হ্যাঁ, এটা দ্বারা আপনার অর্থনৈতিক অবনতি, মানসিক অবনতি হতে পারে, উন্নতি হবে না। ভিক্ষুকের সাথে ঝগড়া করা, পাগলের সাথে ঝগড়া করা এটা খুব ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।